ভাঙড়ের রাজনৈতিক উত্তেজনা চরমে। গতকাল আরাবুল ইসলাম ও কাইজার আহমেদ প্রেস কনফারেন্স করে বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে জেহাদের ডাক দেন। তারই পাল্টা আজ ভাঙড়ের চালতাবেড়িয়া অঞ্চলের নেতৃত্বরা একত্রিত হয়ে আরাবুল কাইজারদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেন। শওকত মোল্লার ঘনিষ্ঠ তৃণমূল নেতা ওহিদুল ইসলাম হুঁশিয়ারি দিয়ে বলেন, ভাঙড়ের মাটিতে আরাবুল কাইজারকে যেখানে পাবো সেখানে লুটিয়ে দেব। Bureau report, Bhangor TV.
যদি আমরা ভাঙড়ের প্রকৃত বাসিন্দা হই, আমরা ভাঙড়ের মানুষ হই, এই লোকটার বিরুদ্ধে আমাদের জিহাদ জারি থাকবে আপ টু 2026 অব্দি। ওরে দেখে ছাড়া হবে, ওরে দেখে ছাড়া হবে।
জিহাদ ওরা ঘোষণা করবে কি? জিহাদ আমরা ঘোষণা করছি আজকে এখান থেকে চালতাবেড়ি অঞ্চলের আমরা টোটাল অঞ্চল নেতৃত্ব থেকে, আমরা প্রধান থেকে আরম্ভ করে টোটাল চালতাবেড়ি অঞ্চলের 50 সদস্য ও নেতৃত্ব আমরা এখানে উপস্থিত আছি। আমরা প্রত্যেকেই সংঘবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলে চলছি। আমরা এখান থেকে জিহাদ ঘোষণা করছি 2026-এ ভোটের আগে এই আরাবুল, এই হাকিমুল, এই কাইজারকে যেখানে পাবো আমরা সেখানে ওদেরকে লটিয়ে দেবো। আমরা এখান থেকে জিহাদ ঘোষণা করছি, এদেরকে বাড়ি বসিয়ে রেখে আমরা ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানে শওকত মোল্লার নেতৃত্বের উপরে আমরা আস্থা রেখে আমরা এখানে ভাঙড় ভোট করব এবং তৃণমূল কংগ্রেস এখান থেকে জিতবে। আমরা শওকত মোল্লার নেতৃত্বে আমরা লড়াই করব এবং ভাঙড় থেকে আমরা জিতব। ওরা তৃণমূল নয়, ওরা একজন আইএসএফ এর মদতদাতা। ওদের ইন্ধনে আজকের আইএসএফ রা উঠছে, না জানি ওদের ইন্ধনে কোনো আর তৃণমূল কংগ্রেসের কোনো মায়ের কোল খালি হয় কি সন্দেহ আছে। আজকে 2026-এ ভোটের আগে আমি মমতা ব্যানার্জির কাছে আবেদন করবো, অভিষেক ব্যানার্জির কাছে আবেদন করব, এই কাইজার আহমেদ, আরাবুল ইসলাম বা হাকিমুল ইসলামকে অ্যারেস্ট করার জন্য। কারণ ভাঙড়ের যে বেগে আজকে আইএসএফ কে ইন্ধন দিচ্ছে, কোনো মায়ের কোল খালি হয় কি সন্দেহ আছে। এদের নেতৃত্বে আজকে ভাঙড়ে ফের খুন খারাপই হবে। আর সেই দোষটা যাতে ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানে শওকত মোল্লা মহাশয়ের ঘাড়ে চাপানো যায় সেই চেষ্টা ওরা করে যাচ্ছে। কিন্তু ভাঙড়ের মানুষ আমরা তৈরি আছি, আমরা বুঝে গেছি যে এই কাইজার আহমেদ, আরাবুল ইসলাম এবং হাকিমুল ইসলাম এরা কি জিনিস। আজকে 2023-এ আমাদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল, এরা পালিয়েছিল। ভোটের পরে, নমিনেশনের পরে আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা ছিলাম, আমরা যারা বুক চিতে লড়াই করেছিলাম, আমরা কিছু পাইনি, কিন্তু কোটি কোটি টাকা এই কাইজার আহমেদ, আরাবুল ইসলাম, হাকিমুল ইসলাম এরা কামিয়েছে টিকিট বিক্রি করে। 2021-এ আরাবুল ইসলাম যখন টিকিট পায়নি, উনি ভাঙড় বিজয়গঞ্জ মেলা মাঠে একটা বক্তব্য দিতে গিয়ে বলেছিল, যদি পাকিস্তান থেকে যদি প্রার্থী দেয় আমরা সমর্থন করে জেতাবো। ওনার ওই বক্তব্যের মধ্যে লজিক ছিল, উনি প্রত্যেকটা বুথে যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা ওর নেতৃত্বে চলতো তাদেরকে ফোন করে বলে দিয়েছিল, তোরা আইএসএফ কে ভোট দিবি এবং আইএসএফ যাতে জিততে পারে প্রতিটা বুথে সেই চেষ্টাটা করবি। যেমন আরাবুল ইসলাম এখান থেকে করেছিল, হাকিমুল ইসলাম যেমন ভাঙড় টুয়ে করেছিল, ভাঙড় ওয়ানে কাইজার আহমেদ, এই বড়ালি শরীফুল বলে একজন ছিল আইএসএফ এর, যিনি এখানকার লিডার ছিল, তাকে ফোন করে মানে প্রস্তাব দিয়েছিল যে আমি 1 কোটি টাকা পর্যন্ত দেবো, আইএসএফ এর টিকিটটা আমাকে দেওয়া হোক। এরা তো আইএসএফ এর মদতদাতা, এরা কি করে বলে তৃণমূল কংগ্রেস? এরা তৃণমূল আদেও নয়। কালকের কাপুরুষের মতো আরাবুলের বাড়িতে গিয়ে অন্ধকারে বসে বাইট দিয়েছে। তাদেরকে বলতে চাই, যদি তোমরা লড়াই করতে চাও আর তোমাদের যদি সত্যিকারের যদি তোমাদের বাপের ঠিক থাকে, তাহলে ভাঙড় বিজয়গঞ্জ বাজার কিংবা ঘটকপুকুর মার্কেটে এসে তোমরা প্রকাশ্যে বসে মিডিয়া বাইট দাও, দেখি তোমাদের কতটুকু দম আছে। আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছি আমরাই ধরে নেবো, কোনো নেতাদের লাগবে না, আমরা প্রস্তুত আছি তোমাদের ধরে নেওয়ার জন্য। শওকত মোল্লা ভাঙড়ের দায়িত্ব পেয়েছিল বলে ভাঙড়ের তোলাবাজি হয় না, ভাঙড়ের খুন খারাপি হয় না। খুন খারাপি হয়েছে আরাবুলের নেতৃত্বে, হাকিমুলের নেতৃত্বে, কাইজারের নেতৃত্বে। আজকের ক্যানিংপুরের বিধায়ক সম্মানে শওকত মোল্লা মহাশয় ভাঙড়ে এসেছিল বলে আজকের এই জমি হাঙড়রা যারা 2008 থেকে আর 2018 পর্যন্ত এরা একাধিক ভেবে জমি প্রমোটারিং করেছে, পঞ্চায়েত সমিতির টেন্ডারের টাকা থেকে আরম্ভ করে এবং নানান দিক থেকে তারা টাকা কামিয়েছে, কোনো কর্মীর এক টাকা দেয়নি। আজকের এরা তোলাবাজি করেছে। আজকের এরা তোলাবাজি করতে পারে না বলে আজকের এরা শওকত মোল্লার নামে দোষ চাপাচ্ছে। ক্যানিংপুরের বিধায়ক সম্মানে শওকত মোল্লা মহাশয় ভাঙড়ের দায়িত্ব পাওয়ার পরে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা আছে, আপামর জনগণ যারা আছে, ক্যানিংপুরের বিধায়ক সম্মানে শওকত মোল্লার উন্নয়নমূলকের দিক তাকিয়ে যদি তারা কথা বলে, কোনো ফ্যামিলি কোনো মালের থেকে বঞ্চিত নয়। হয় সে শাড়ি পেয়েছে, নাই ছাতা পেয়েছে, নাই গেঞ্জি পেয়েছে, নাই তার বাড়ি যে কোনো ভেবে শওকত মোল্লার উন্নয়নের মাল তার বাড়িতে পৌঁছে গেছে। আজকের এই আরাবুল, এই হাকিমুল, এই কাইজার, এরা কোনো তৃণমূল কংগ্রেসের কর্মীদের একটা পার্বণের সময় শাড়ি দিয়ে দিতে পেরেছে? কোনোদিন প্রেস মিডিয়া করে বলতে পারবে? চ্যালেঞ্জ ছুটছে আছে এখান থেকে, বলতে পারবে না। কিন্তু ক্যানিংপুরের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয় ভাঙড়ের যেখান থেকে দায়িত্ব পেয়েছে সেখান থেকে ভাঙড়ের মানুষ, সাধারণ গরিব মানুষ, তারা শাড়ি পরতে পারছে, লুঙ্গি পরতে পারছে, তারা বর্ষাকালে ছাতি ব্যবহার করতে পারছে। এর নাম শওকত মোল্লা, এর নাম বিধায়ক। আমরা এই এমএলএ কে, এই শওকত মোল্লাকে 2026-এ যদি ভাঙড় থেকে আমরা বিধায়ক হিসেবে পাই, আমরা তো মনে করবো খুব আমরা একটা মানে খুব জবরদস্ত একটা বিধায়ক পেয়েছি, ভাঙড়ের ক্ষেত্রে খুব উপকার হবে।